নমস্কার বন্ধুরা, Anus kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টক ঝাল মিষ্টি তেঁতুলের আচারের রেসিপি। আপনারা এই আচারটি এক বছর ধরে স্টোর করে রাখতে পারেন। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। তেঁতুলের আচার তৈরি করতে একটি পাত্রে নিয়ে নিয়েছি তেঁতুল। তেঁতুলটিকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব যাতে তেঁতুলে থাকা নোংরাগুলো বেরিয়ে আসে। তেঁতুলগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আবারও সামান্য পরিমাণে জল দিয়ে তেঁতুলটিকে এক ঘন্টা থেকে দেড় ঘন্টা ভিজিয়ে রেখে দেব। তেঁতুলগুলো যাতে ভালো করে ভিজে যায় তার জন্য ঢেকে দিলাম। তো দেখুন বন্ধুরা, তেঁতুলগুলো কত সুন্দর ভিজে গেছে। তেঁতুলগুলো জলটাকে টেনে নিয়েছে। এরপর হাতের সাহায্যে তেঁতুলে থাকা বীজটাকে ফেলে দেব। তেঁতুলে থাকা সমস্ত বীজগুলো ফেলে দিয়েছি। আচার তৈরি করতে একটি ভাজা মশলা তৈরি করে নেব। নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর গোটা জিরে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সমস্ত উপকরণ কড়াতে দিয়ে দিলাম। এরপর হালকাভাবে ভেজে নেব। উপকরণগুলো ভাজা হয়ে গেছে। এরপর একটি প্লেটে তুলে নেব। ভাজা মশলা তৈরি হয়ে গেছে। আচার তৈরি করতে কড়াতে নিয়ে নিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দিয়ে দিলাম একটি তেজপাতা, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দিয়ে দিলাম গোটা জিরে। এরপর উপকরণগুলো ভেজে নেব। উপকরণগুলো ভাজা হয়ে আসলে মেখে রাখা তেঁতুলটা দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো চিনি। তেঁতুলের সাথে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এরপর মশলাটি তেঁতুলের আচারের সাথে ভালো করে মিশিয়ে নেব।
আচারটিকে ভালো করে কষে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ভেজে রাখা মশলা। এরপর আচারের সাথে ভালো করে মিক্সড করে নেব। আচারটি তৈরি হয়ে গেছে। এরপর একটি প্লেটে নামিয়ে রেখে ঠান্ডা করে নেব। তো তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তবে আসি, দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।